নমস্কার দাদা, সমাজবার্তায় আপনাকে স্বাগত। আগামী 9 মার্চ বসন্ত উৎসব পালন করতে চলেছে স্পন্দন। এটা স্পন্দনের কততম বসন্ত উৎসব?
এবছর বসন্ত উৎসব আমাদের 5th ইয়ার, পঞ্চম বর্ষে পদার্পণ করছি।
পঞ্চম বর্ষ। এই বসন্ত উৎসবের বিশেষত্ব যদি একটু বলেন।
বসন্ত উৎসব রিলেটেড বিষয়টা, কনসেপ্টটা আমার 2021 সালে এসেছিল কলকাতা ময়দানে করার জন্য। আমরা প্রথম শুরু করেছিলাম হচ্ছে রবীন্দ্র সরোবর লেকে, 8 জন থেকে 9 জন মিলে করেছিলাম। তো তারপরে আমার সাথে যারা যারা ছিল তারা আমাদের বললো যে চলো কলকাতা ময়দানে করি। কলকাতা ময়দানটা বেসিক্যালি সবার আসতেও সুবিধা হয় এবং কলকাতা ময়দানের প্রতি একটা আবেগ রয়েছে। তো সেই বছর থেকে আমরা কলকাতা ময়দানে শুরু করলাম 2021-22 সাল থেকে। তো আজকে ডেটে আমাদের পঞ্চমতম বর্ষ, আর 4 বছর ধরেই আমরা কলকাতা ময়দানে করছি। তো কলকাতা ময়দানটা এমন একটা জায়গা, মানুষের আবেগ জড়িয়ে আছে। কারণ আমরা অতীতে দেখেছি বিভিন্ন মেলা, বই মেলা থেকে শুরু করে এক্সপো, বিদ্যাসাগর মেলা, বিভিন্ন মেলা হতো। তো এখন সেই মেলাটা আর খুঁজে পাওয়া যায় না। তো যেহেতু অনেক নিয়ম, হাইকোর্টের নিয়ম আছে, কিন্তু আমাদের পারমিশন দেওয়া হয় হচ্ছে, যেহেতু বসন্ত উৎসব করি আমরা, একদিনের অনুষ্ঠান করি, তো সেই জন্য আমাদেরকে অনুমতি দেওয়া হয় ইন্ডিয়ান আর্মি থেকে, যেহেতু ইন্ডিয়ান আর্মি ল্যান্ড ওটা, কর্নেল হিসাবে আমাদের পারমিশন দেন এবং রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করেই দেয়।
আর এ বছরের বসন্ত উৎসবের কি কোনো চমক রয়েছে, বিশেষ চমক?
বিশেষ চমক বলতে প্রতি বছরই থাকে। এবছর একটা আমরা যেটা করব সেটা হচ্ছে বসন্ত উৎসবের পরেই আমরা 1 এপ্রিল থেকে আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে দিয়েই জানাচ্ছি, আমরা Bengal makeup artist premier league করবো, যেটা ভারতবর্ষে কোনোদিন হয়নি। আর সবচেয়ে বড় কথা, বাংলায় ফার্স্ট টাইম, তাও ভারতবর্ষে হয়েছে, সেটা লুধিয়ানায় হয়েছে, কিন্তু বাংলায় প্রথম হতে চলেছে Bengal makeup artist premier league, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন জেলার মেকআপ আর্টিস্ট যারা একটু কাজটাকে তুলে ধরতে চায়, তো তাদের নিয়ে ঠিক অনেকটা ISL, IPL এই টাইপের আমরা করবো। জেলায় জেলায় লড়াই থাকবে না, কাজের মধ্যে লড়াই থাকবে।
তাহলে মানে সবাইকে আসতে হবে 9 মার্চ।
9 মার্চ অবশ্যই আসতে হবে। এবং আমি এটাই বলবো, সমাজ বার্তার মাধ্যম দিয়ে আপনারা আসুন, আনন্দ করুন, মজা করুন এবং নিজের জীবনকে শুধু রঙিন করবেন না, ময়দানকেও রঙিন করুন এবং কলকাতাকেও রঙিন করুন। আর একটা কথা আপনাদের মাধ্যম দিয়ে জানিয়ে দিচ্ছি, আমরা যেমন বসন্ত উৎসব করি, বিভিন্ন সংস্থাও কলকাতায় রয়েছে, বিভিন্ন ফ্যাশন ইন্ডাস্ট্রি রিলেটেড যারা শ্যুট অর্গানাইজ করে বা ইভেন্ট করে, তাদেরকে আহ্বান জানাচ্ছি যে কলকাতা ময়দানে আপনারা বসন্ত উৎসব শুরু করুন। কারণ কলকাতা যেহেতু দুর্গাপূজার জন্য বিখ্যাত, জগদ্ধাত্রী পুজোর জন্য চন্দননগর বিখ্যাত, কালী পুজোর জন্য যেমন বারাসাত বিখ্যাত, তেমনি আমি চাই কলকাতা ময়দান বসন্ত উৎসবের জন্য যেন বিখ্যাত হয়। যেভাবে আমরা জোড়াসাঁকো দেখে এসেছি বা রবীন্দ্রভারতী দেখে এসেছি, শান্তিনিকেতন, অনেকে শান্তিনিকেতন যেতে পারে না, কিন্তু শান্তিনিকেতনের ফ্লেভারটা যেন কলকাতা ময়দানে কলকাতার কিছু মানুষ পায়, তার জন্যই আমি আহ্বান করছি সমাজবার্তার মাধ্যম দিয়ে যে যেন বসন্ত উৎসব প্রত্যেকটা সংস্থা যেন কলকাতা ময়দানে করে এবং কলকাতা ময়দানকে সুন্দর করে বসন্ত উৎসবের জন্য বিখ্যাত করে তোলে, এটাই বলবো। এবং বাদবাকি তো চমক রয়েছে, কলকাতা ময়দানে অবশ্যই 9 তারিখ আসতে হবে, আর সমাজ বার্তায় চোখ রাখতে হবে।